আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিটি প্রাণীকেই কোনো না কোনো দিন মৃত্যুবরণ করতে হবে, আর সেই মৃত্যুর যন্ত্রণা অবশ্যই রয়েছে। মৃত্যুর সেই কষ্ট যন্ত্রণা থেকে বাঁচার জন্য আজকে একটি দোয়ার কথা বলবো। আশা করি আপনারা দোয়াটির উপর আমল করবেন, প্রতিদিন একবার হলেও পাঠ করবেন। হজরত সাহল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মহান রব্বুল আলামিনের দরবারে খাঁটি দিলে সত্য মনে শাহাদত কামনা করবে, অর্থাৎ শহীদ হওয়ার তামান্না করবে, আশা করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে শহীদদের মর্যাদায় পৌঁছাবেন, যদিও সে মৃত্যুবরণ করে তার ঘরে বিছানায়। হাদিসটি এসেছে মুসলিম শরীফ কিতাবে। অনুরূপভাবে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যদি শহীদ হয়, অর্থাৎ আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে নিহত হয়, সে ওইরকম ব্যথা অনুভব করে মৃত্যুর সময় যেরকম একটি পিঁপড়া কামড় দিলে ব্যথা অনুভব হয়। হাদিসটি এসেছে তিরমিজি শরীফ কিতাবে। সুপ্রিয় দর্শক, প্রথম হাদিসটি থেকে মুহাদ্দিসিনে কেরাম একটি দোয়া বের করছেন, সে দোয়াটির কথা বলবো, সে দোয়াটি আপনারা পাঠ করবেন। হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু এই দোয়াটি পাঠ করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রসুলিক। অর্থাৎ হে আল্লাহ, আপনি আপনার রাস্তায় আমাকে শাহাদত বরণ করার তৌফিক দান করুন এবং আমার মৃত্যু ঘটান আপনার রসুলের শহরে। হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা এ কথা শুনে বললেন, এটা কিভাবে সম্ভব? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ যদি চান তাহলে অবশ্যই এটা হতে পারে। সুপ্রিয় দর্শক, যাতে করে মৃত্যুর সময় কষ্ট না হয়, সহজে মৃত্যুবরণ করা যায়, এর জন্য এ দোয়াটি আপনারা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার কাছে আপনার রাস্তায় শাহাদাত বরণ করতে চাচ্ছি। সুপ্রিয় দর্শক, যদি আপনি ঘরে মৃত্যুবরণ করেন আর এই দোয়াটি নিয়মিত অন্তরের অন্তঃস্থল থেকে পাঠ করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে শহীদের দরজা দান করবেন। আমিন। আসসালামু আলাইকুম।